بسم الله الرحمن الرحيم.
ঐতিহ্যবাহী নোয়াখালী জেলার সোনাইমুড়ি সরকারি কলেজ সংলগ্ন বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন সড়কের পাশেই দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠা লাভ করে লাইফশাইন ইসলামী একাডেমি। প্রতিষ্ঠার পর থেকে ইসলামী আকিদা, নামাজ, রোজা, হজ, জাকাত, হালাল হারাম, ইসলামী জীবন ব্যবস্থা, তাহজিব, তামাদ্দুন ও সহিহ কোরআন শিক্ষায় অত্র অঞ্চলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মাঝে গ্রহণযোগ্যতা অর্জন করেছে। এই প্রতিষ্ঠানটি একদল অভিজ্ঞ পরিচালনা পরিষদের অনন্য তত্ত্বাবধানে অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে লাইফশাইন ইসলামী একাডেমি। কোরআন, হাদিস, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, জরুরি মাসলা মাসাইল, সুন্দর লেখা, কম্পিউটার প্রশিক্ষণ ও ইসলামী সঙ্গীত ও ইসলামী সাংস্কৃতিক বিকাশে হামদ নাত গজল শেখানো হয়।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো।
এখানে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়। খোলামেলা ও মনোরম পরিবেশে পিটি ও খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এখানে আবাসিক অনাবাসিক ডে কেয়ার রয়েছে। এখানে আবাসিক শিক্ষক মণ্ডলী দ্বারা আবাসিক শিক্ষার্থীদেরকে বিশেষভাবে পরিচর্যা করা হয়। আবাসিক অনাবাসিক সকল ছাত্রছাত্রীদের জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এই প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম, শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য নিয়োগ পরীক্ষার মাধ্যমে যোগ্য ও দক্ষ শিক্ষক নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাথে সমন্বয় করে আধুনিক ও যুগ উপযোগী বিষয়ভিত্তিক সিলেবাস প্রণয়ন করে থাকে। এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের আরবি ও ইংরেজিতে কথোপকথনের জন্য স্পোকিং ইংলিশ এর মাধ্যমে শিক্ষার্থীদেরকে আরবি ও ইংরেজিতে দক্ষ করে গড়ে তোলা হয়।
Board. The name of my madrasa is Life Islami Academy. It is situated at Sonaimuri, Noakhali. There are five hundred students and twenty-two teachers in our madrasa. There are big playground in our madrasa. We play there. The result of madrasa is always good. I am really proud of our madrasa.
كيف تبدئين يومك يا طالبتي؟
أستيقظ في الصباح ثم أغسل وجهي.
وماذا تفعلين بعد ذلك؟
শিক্ষার্থীদের লেখাপড়ার মনোনয়নের জন্য মাসিক পরীক্ষা, মডেল টেস্ট পরীক্ষা, সেমিস্টার পরীক্ষা এবং সমাপ্তি মূল্যায়ন পরীক্ষা ও ক্লাস টেস্ট নেওয়া হয়। ছাত্রছাত্রীদের নিরাপদে যাতায়াতের জন্য নিজস্ব পরিবহনের ব্যবস্থা রয়েছে। লাইফ সাইন ইসলামী একাডেমি, ঠিকানা সোনাইমুড়ি সরকারি কলেজ সংলগ্ন বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন সড়ক, সোনাইমুড়ি, নোয়াখালী। লাইফ সাইন ইসলামী একাডেমি, কোরআন সুন্নাহর শিক্ষার সর্বোৎকৃষ্ট শিক্ষা।